কি মায়ের দোয়া টিম হাঁটছেন না? এবার মজা পাইছেন না? খুব ভালো খেলছেন তো। হ্যাঁ, ডট বাবা শান্ত, টংটং দাস, সরুমাল হাসান, বাঘ মাইরে একেবারে বোঝা বান্ধিছেন। দিছে না বাঁশ ধরে, বাঁশ কান্টাওয়ালা বাঁশ ঢুকাই দিছে না? কান্টাওয়ালা বাঁশ খাওয়ার জাতেই তোমরা। তোমাদেরকে এইভাবে কান্টাওয়ালা বাঁশ দেওয়ার দরকার, তাও তোমাদের শিক্ষা হইবে না। তোমাদের শিক্ষা করে দিছে, একবারে উচিত শিক্ষা দিছে। সারা জীবন এই শিক্ষা নিয়ে এখন বইরা থেকো। তোর মান সম্মান আছে রে? তোর মান সম্মান আছে? হ্যাঁ, তা সহযোগিতা একটা দেশ, যে দেশক কেউ চেনে না, তোরা তা করে পরিচয় করাই দিলি একেবারে সারা ওয়ার্ল্ডে। হ্যাঁ, সারা ওয়ার্ল্ডে পরিচয় করাই দিলি, পরিচয় করে ছাড়াই দিলি। তোর কোন জাত দে, খেলতে পারস না কিছু না, আবার খেলবার গেছস। হ্যাঁ, খেলে এমন খেলা খেললি মনে হয় যে অস্ট্রেলিয়ার লগে খেললি। অস্ট্রেলিয়া প্যাট কামিন্স হ্যাটলুস এরা বল করলো। তো করে কি আর কমু, কওয়ার মতন ভাষা খুঁজি পাইতেছি না। তোরা চলে আয়, তোর বিমানের টিকিট রেডি, তোর বিমানের টিকিট রেডি, তোরা তাড়াতাড়ি চলে আয়। আইসা আনে দুধ ভাত খা, দুধ ভাত আর কান্ডাওয়ালা বাঁশ। তোকে তো দুধ ভাত তো দেওয়া যাইবে না, তোকে কান্ডাওয়ালা বাঁশ দিতে হবে, কান্ডাওয়ালা বাঁশ, বাঁশ দিয়া খাড়া করে থুইতে হইব।